আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন যেখানে একটা মিস্টেক হয়েছে আমার। আমি যেখানে বলেছিলাম ভিডিওতে, আগের ভিডিওতে, যে নূরের উপরে হামলা করেছে বিএনপি। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন একদম নূরের মতন কোয়ালিটির চেহারা। আমি আসলে বুঝতে পারি না যে আসলে নূর না নূরের ভাই। পরবর্তীকালে অনেকে আমাকে মেনশন করেছেন কমেন্টে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে বলেছেন যে ভাই এটা নূরের ভাই। পরবর্তীকালে আমি পুরো ভিডিওটা ভালো করে দেখলাম এবং একটু যাচাই বাছাই করলাম যে আসলে এটা হচ্ছে নূরের ভাই, ঠিক আছে। তো আপনাদেরকে ভুল সংশোধন করার জন্যই আমার এই ভিডিওটা। আপনাদের সবাইকে বলবো ওই ভিডিওটা ভাইরাল হচ্ছে, অতএব এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করেন যাতে সবাই বুঝতে পারে যে না, আমি আমার ভুলটা সংশোধন করেছি। কিন্তু ভিডিওতে যতগুলো কথা আমি বলেছি সবগুলো গুরুত্বপূর্ণ এবং সেই কথাগুলো আমার ঠিক থাকবে, সেটার কোনো চেঞ্জ হবে না। কারণ নূরের উপরে হামলা আর নূরের ভাইয়ের উপরে হামলা একই কথা। এই যে নূরের ভাইয়ের উপরে হামলা করেছে এবং তার সহযোগীদের উপরে হামলা করেছে বিএনপি, আর নূরের উপর হামলা করা সেম টু সেম। ওইখানে যদি নূর থাকতো তাহলে আপনার নূরের উপরে হামলা হতো। এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি নূরকেও নাকি অবরুদ্ধ অবরুদ্ধ করে রেখেছে বিএনপির নেতাকর্মীরা। রিসেন্টলি আমরা এটা ফেসবুকে জানতে পেরেছি, সত্য কিনা আমি বলতে পারবো না। কিন্তু সব মিলিয়ে আসলে নুরুল হক নূর এইখান থেকে শিক্ষা গ্রহণ করবে যে আসলে সে যে ধান্দায় এবং যে কারণে বিএনপি সুরে সুর মিলিয়ে কথা বলেছে যে সে হয়তো তার এই এলাকায় তার আসনে হয়তো বিএনপি তাকে নমিনি করবে, যেহেতু তারা জোট হইলে পারে নমিনি করবে। কিন্তু না, এই হামলার মধ্যে প্রমাণিত হয়েছে যে না, বিএনপি আসলে তাদের মিত্র এবং তাদের যারা সহযোগী থাকবে তাদেরকে ওইভাবে আসলে মূল্যায়ন করবে না। আজকেই সেটার প্রমাণ। তো ভিপি নুরুল হক নূর এতদিন বিএনপির সাথে মিলেমিশে ধরন মরণ সম্পর্ক করে মোটামুটি ডিসেম্বরের নির্বাচনের জন্য কিন্তু উতাল পাতাল করে ফেলছিল, বক্তব্য খালি ঝাড়ি আর ঝাড়ি, নির্বাচন দিতে হবে ডিসেম্বরের মধ্যে। কিন্তু ভিপি নুরুল হক নূর বুঝতে পেরেছে যে আসলে নির্বাচন ডিসেম্বরে হওয়ার আগে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড, নির্বাচন যে সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, সেই পরিবেশ তৈরি করতে হবে। আশা করি এই হামলা থেকে ভিপি নুরুল হক নূরের চিন্তা চেতনা সব পরিবর্তন হবে এবং বিএনপির সাথে সম্পর্ক ত্যাগ করে জনগণের কাতারে এসে দাঁড়াবে। কারণ ভিপি নুরুল হক নূরকে যে আশ্বাস দিয়েছিল বিএনপি যে তার এলাকায় তাকে হয়তো প্রার্থী করবে, সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে এবং ভিপি নুরুল বুঝতে পেরেছে যে আসলে আর সম্ভব না। কারণ যদি নমিনি প্রার্থী করেই তাহলে কেন বিএনপির লোকজন মামুন যাদের নাম বলা হচ্ছে তারা কেন হামলা করবে? কারণ ওরাও তো এমপি প্রার্থী বিএনপির। অতএব এখানে কোনোভাবেই বিএনপি কিন্তু নুরুল হক নূরকে সাথ দেবে না। সেই জায়গা থেকে নুরুল হক নূর আমার মনে হয় সে এখন সোজা হবে, বিএনপির সাথে আর থাকবে না। এখন হয়তো সে তার দলের পক্ষ থেকে হয়তো এখন সে এককভাবে হয়তো তাকে নির্বাচন করতে হবে, সেটা বুঝতে পারবে এবং আগামীতে বিএনপির সঙ্গ ত্যাগ করে সে তার নিজের মতন চলার চেষ্টা করবে, ঠিক আছে। তো নুরুল হক নূরকে বলবো, এতদিন যে দালালি করেছেন, এতদিন যে আপনার বিএনপির সাথে ধর্ম সম্পর্ক করেছেন, আশা করি বুঝতে পেরেছেন যে বিএনপি মিত্রদের সাথে কেমন ব্যবহার করে, ঠিক আছে। এখন জনগণের কাতারে এসে ভোটের যে সুষ্ঠু পরিবেশ দরকার, বিচার দরকার, সংস্কার দরকার, এ বিষয়ে মন্তব্য করবেন। আগামীতে আমরা আর বিএনপি দালালি করতে আপনাকে দেখতে চাই না, ঠিক আছে? এমনিতেই কিন্তু আপনাদের দলের বারোটা বেজে গেছে, গণ অধিকার পরিষদ কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। এখন বিএনপির কাঁধে লাস্ট ভর দিয়ে চলার চেষ্টা আপনি করেছিলেন, কিন্তু সেই বিএনপি থেকেও কিন্তু এখন লাথি খাইলেন। এখন যাবেন কোথায়? যাওয়ার জায়গা আছে? অর্থাৎ আগে ভাগেই বলবো, আপনি আসলে দুই হাজার আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে যা করেছেন দেশের জন্য, আলহামদুলিল্লাহ, বিগত ফ্যাসিবাদ সময়ে বিএনপি বলেন, জামাত বলেন, কেউই কিন্তু কথা বলতে পারতো না। আপনি কথা বলতেন, মিডিয়া আপনাকে ফোকাস করতো, আমরা আপনাকে ভালোবাসতাম, আপনার পক্ষে কথা বলতাম, আপনার ভিডিও শেয়ার করতাম, আপনাকে জাতীয় নেতাতে পরিণত করেছি। অতএব যারা আপনাকে জাতীয় নেতা বানিয়েছে তাদের সাথে না থেকে আপনি বিএনপি দালালি করবেন আর ডিসেম্বরে নির্বাচন চাবেন, আশা করি আপনার শিক্ষা হয়েছে। ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।